বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় যশোরবাসী, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। আপনাদের সবাইকে ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। সম্মানিত যশোরবাসী, মুসলিম জাতির জন্যে দুইটি খুশির দিন রয়েছে, ঈদ উল ফিতর ও ঈদ উল আজহা। ঈদ উল আজহার সাথে জড়িয়ে আছে মুসলিম জাতির পিতা হজরত ইব্রাহিম আলাইসাল্লামের আত্মত্যাগের স্মৃতি বিজড়িত একটি কঠিন ইতিহাস। সত্যের পথে অবিচলভাবে কিভাবে টিকে থাকতে হয় তার শিক্ষা দেয় ইব্রাহিম ইসলামের এই আত্মত্যাগের এই কোরবানির ঘটনা। সম্মানিত ভাই ও বোন, ঈদুল আজহা আমাদেরকে আরও শিক্ষা দেয় সকল কাজের উদ্দেশ্য হবে মহান রবের সন্তুষ্টি অর্জন করা। ঈদ শুধু ব্যক্তি ও পরিবার নয়, আমাদের সামাজিক ও জাতীয় জীবনে এনে দেয় এক কঠিন ঐক্যের বন্ধন। প্রিয় যশোরবাসী, আজ চব্বিশের গণবিপ্লবে অসংখ্য অসংখ্য তরুণদের রক্তের বিনিময়ে আমরা একটি ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ পেয়েছি। আসুন আমরা ঈদুল আজহার শিক্ষা, আত্মত্যাগের মহিমায় উদ্ভাসিত হয়ে একটি দুর্নীতিমুক্ত, চাঁদাবাজমুক্ত, স্বনির্ভর, মানবিক বাংলাদেশ গড়ে তোলার প্রত্যয় নিয়ে কাজ করি। ঈদ আমাদের সবার জীবনে বয়ে আনুক অনাবিল শান্তি, সুখ ও সমৃদ্ধি। যশোরবাসীকে আবার ঈদুল আজহার শুভেচ্ছা জানাই। ঈদ মুবারক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।